জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশায় ব্যক্ত করি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে এই দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। তো এখন কথা হলো, শরৎ বিজ্ঞান নিয়ে লাইভ ক্লাস করার কথা শুরু মানে ছিল, সেটা শুরু করতে পারিনি কারণ দেশের অবস্থা এখন ভালো নয়। তো কোনো টেনশন মাথায় নিয়ে কোনো কাজই ভালো হয় না। তো সেই ক্ষেত্রে আমি যখনই মনে করবো যে না এখন ক্লাস করা যায়, আমি সমস্ত ডিটেলস মানে আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আমি গ্রুপে জানিয়ে দেবো এবং ভিডিওতেও বলে দেবো যে কবে থেকে ক্লাস শুরু হচ্ছে সেটা জানিয়ে দেবো। অনেকে আমাকে নক করছেন, তো ওনাদেরকে বলে দিয়েছি, যারা পার্সোনালি আমার সাথে আসেন, কন্ট্যাক্টে আসেন, তাদেরকে আমি বলে দিয়েছি। আর রইল আমার নাম্বারের কথা, আমার নাম্বার এবং ডিটেলস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। যারা এই ক্লাস করতে চান আপনারা ভিডিও ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে বা ফেসবুক পেজে আপনারা লক করতে পারেন, নক করে। কিন্তু ক্লাস যারা করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন। তো এইগুলো কথা। আজকে মানে শরৎ বিজ্ঞানের বেশ মানে গভীর টপিক, মানে বেশ গভীর টপিক তত্ত্ব সাধনা নিয়ে কথা বলবো। পূর্বে তত্ত্ব তত্ত্ব ব্যালেন্স করার একটা ভিডিও দিয়েছি, আজকে তত্ত্ব সাধনা নিয়ে আপনি কথা বলবো। বেসিক্যালি আপনি মানে তপজপ না করে কীভাবে তত্ত্বকে আপনি ব্যালেন্স রাখতে পারেন এবং এই তত্ত্বের লাভ আপনি উঠাতে পারেন সেই বিষয়ে আমি বলবো। তো এখন আমরা এত ডিজিটালাইজড হয়ে গেছি যে এত আধুনিক হয়ে গেছি, আধুনিক তো বলা মানে বাদ, অত্যাধুনিক হয়ে গেছি যে আমরা পৃথিবীর সাথে কোনো কানেকশনই রাখি না। মানে পৃথিবীর সাথে থাকি, মানে পৃথিবীর তত্ত্বের সাথে কোনো কানেকশন আমরা রাখি না, এত অত্যাধুনিক হয়ে গেছি। তো পূর্বে আমরা দেখতাম, আমাদের পূর্বপুরুষদেরকে দেখতাম যে তারা মানে ক্ষেত খামারে কাজ করতো, কৃষি কাজ করতো, তাদের কিন্তু স্বাস্থ্য অনেক ভালো থাকতো এবং তারা সূর্যোদয়ের পূর্বেই ঘুম থেকে উঠতো, সূর্যোদয়ের পূর্বেই ঘুম থেকে উঠতো। তো সেক্ষেত্রে তাদের স্বাস্থ্য অনেক ভালো থাকতো। এখন তো আমরা রাত রাত্রি মানে সারা রাত্রে কাজ করি, সারাদিন ঘুমাই, উল্টা, পুরোটাই উল্টো। তো এই যে উল্টো হয়ে গেছি, তো উল্টো হয়ে গেলে তো সেটা মনে করেন সঠিকে আনাটা একটু কষ্ট হয়ে যায়। উল্টো হয়ে যাওয়ার দরুনই আমাদের এত সমস্যা, আমরা এখন উল্টো পথে চলি। তো উল্টো পথে তো চলি, আবার শর্টকাটও খুঁজি, যে কোনো জিনিস শর্টকাট। আমাকে অনেকে অনেক মানে অনেক ধরনের ফোন আসে যে মানে এক মিনিটের ভিতরে মানে এই সমস্ত জিনিস হয়ে যাবে কিনা এরকম। এই তো ওই রকম যদি হয়তো কোনো জিনিস এক মিনিটে হয়ে যেত, কোনো সাধনা ছাড়া যদি হয়ে যেত এরকম, তাহলে তো পৃথিবীর সবাই সাধক হয়ে যেত, পৃথিবীর সবাই মহাসাধক হয়ে যেত। এরকম কোনো সিস্টেম নাই। তো আসি যে এই পঞ্চতত্ত্বের সাথে আপনার মানে শারীরিক, মানসিক এবং দৈনন্দিন ক্রিয়া আপনি কিভাবে ভালোভাবে করতে পারবেন, কি কি করতে হবে, তাহলে আপনার কি কি করতে হবে, তো সেই বিষয়ে বলবো যে প্রথমত আপনি ঘুম থেকে উঠবেন, মানে ঘুম থেকে উঠে এখন তো সব ফ্ল্যাট আর ফ্ল্যাট। অবশ্য আমি মানে আমি বিছানা থেকে পা রাখলে আমার মাটিতে পা পড়ে, ঠিক আছে। তো যেহেতু সব ফ্ল্যাট আর ফ্ল্যাট, মাটিতে স্পর্শ করা যায় না, সেহেতু তাদের জন্য একটু সমস্যা। তো সূর্য উদয়ের মানে সময়, সূর্য উদয়ের সময়কাল এবং সূর্য উদয়ের কিছুক্ষণ পূর্বে থেকে দু চার পাঁচ দশ মিনিট পূর্বে থেকে এবং সূর্য উদয়ের দু চার পাঁচ দশ মিনিট পর মানে পর পর্যন্ত এই পৃথিবী থেকে এই পৃথিবী থেকে একটা পজিটিভ ঊর্জা বের হয়, পজিটিভ ঊর্জা বের হয়। এমনিতেও পজিটিভ ঊর্জা আছে, কিন্তু ওইটা আমি নির্দিষ্ট একটা সময় নির্দিষ্ট একটা জিনিস বের হয়, যেটা আপনি ওই সকালবেলা ওই সময় যদি আপনি হাঁটাচলা করেন, ওই সময় যদি আপনি হাঁটাচলা করেন মাটিতে, আপনার পাটা যদি মাটিতে কানেকশন করতে পারেন, পায়ে কোনো জুতো পরে নয়, কোনো স্যান্ডেল পরে নয়, যদি আপনি মাটিতে আপনি কানেকশন করতে পারেন এবং আপনার যদি দূর্বা থাকে, দূর্বাঘাস যদি থাকে, তাহলে আপনি আপনার পৃথিবী তত্ত্বের যে ব্যালেন্স এবং পৃথিবী তত্ত্বের যে রস, সেটা আপনার এই শরীরে প্রবেশ করবে, ওই গুণটা আপনার শরীরে প্রবেশ করবে, ওই গুণটা আপনার শরীরে প্রবেশ করবে। তো এই যে গুণটা আপনার শরীরে প্রবেশ করবে, তো আপনি যখন হাঁটবেন তখন এটাকে আপনি মানসিকভাবে চিন্তা করবেন যে এই শক্তি, এই পজিটিভ এনার্জি আমার শরীরে ঢুকতেছে, আমার পায়ের মানে পা দিয়ে ঢুকতেছে, এবং আমার শরীরের যে, আমি সকালবেলা ঘুম থেকে উঠলাম, আমার শরীরের যে বিষাক্ত জিনিসগুলো আছে, বিষাক্ত জিনিসগুলো আছে, যে সমস্ত দূষিত পদার্থ আছে, যে সমস্ত দূষিত পদার্থ আছে, সলিড পদার্থ নয়, সলিড পদার্থ নয়, যেটা সূক্ষ্ম মানে সূক্ষ্ম যে বিষয়গুলো আছে, যে এই সমস্ত নেগেটিভ এনার্জিগুলো পৃথিবী আমার মানে আমার শরীর থেকে চুষে নিচ্ছে। এই যে একটা ভাব, এই যে একটা মানসিক ভাব, এই দৈনন্দিন ক্রিয়া, এতে আপনার শারীরিক অনেক লাভ হবে। আপনি পজিটিভ দিক থেকেও মানে পজিটিভ এনার্জি তো আপনি নিলে নিয়ে আপনার নেগেটিভ এনার্জি পৃথিবীকে নিয়ে নিতে বললেন, নিয়ে নিতে বললেন। তো গেল একটা বিষয়, আপনি পৃথিবী তত্ত্বের সাথে আপনি কানেকশন হয়ে নিলেন, পৃথিবী তত্ত্বের ব্যালেন্সের প্রক্রিয়া অটো এগুলো হলো, এমনিতে শারীরিক তো আপনার লাভ হবে হবেই, তো সেক্ষেত্রে আরও অনেক লাভ হবে। তো ওই বিষয়ে যদি এরকম ভিডিও বলতে চাই তাহলে অনেক লম্বা হয়ে যাবে, আমি শর্ট করছি। সেম। তো যিনি সাধক, <clears throat> যিনি একদম মানে আধ্যাত্মিক জগতের অনেক ঊর্ধ্বতন সাধক, তিনি কিন্তু তিনটের সময় স্নান করে নেয়। বাট আমরা যারা সাধারণ নর্মাল সাধক, চেষ্টা করব সূর্যোদয়ের সাথে সাথেই স্নান করার জন্য, নয়তো সূর্যোদয়ের একটু পূর্বে, নয়তো সূর্যোদয়ের একটু পূর্বে, কিন্তু সূর্যোদয়ের বেশ কিছুক্ষণ পরে নয়, বেশ কিছুক্ষণ পরে নয় যে দুই ঘন্টা তিন ঘন্টা পরে, এরকমটা নয়। সূর্যোদয় হলো তখনই করলেন, তাহলে আপনার জলতত্ত্বের যে এনার্জি, জলতত্ত্বের যে এনার্জি, ঠিক আছে, কারণ যখনই এই তিনটা চারটের পরবর্তীতে ব্রহ্ম মুহূর্ত হয় তখন এগুলাকে কিন্তু ইউটিলিটি করা হয়, প্রকৃতি অটোমেটিকভাবে ইউটিলিটি করে, ইউটিলিটি করে। তো সূর্য উদয়ের কিছুক্ষণ পর পর্যন্ত এই যে এই যে এনার্জিগুলো, এগুলো স্টোরেজ থাকে, সেগুলো আমরা আমাদের দেহে নিতে পারি। তো যখনই স্নান করলাম তখন যে জলতত্ত্বের যে ব্যালেন্স হওয়ার কথা, জলতত্ত্বের যে সমস্ত প্রবলেমগুলো আছে সেগুলো আমার শরীরে মানে অটোমেটিক ঠিক হয়ে যাবে, অটোমেটিক ঠিক হয়ে যাবে। যদি পারেন, যদি সামনে সূর্য থাকে, যদি সামনে সূর্য থাকে তাহলে সূর্যকে আপনি জল অর্পণ করবেন, অর্ঘ্য দেবেন। আর যদি না পারেন কোনো সমস্যা নাই, না পারলে আপনি এই টাইমে স্নান করে নেবেন। এখন যারা আমরা দুপুরের পরে মানে স্নান করি বারোটার পরে, এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, মানে এই সাধনার জগতে, সাধনার জগতে সরদয় বিজ্ঞান অনুসারে। বাট আপনি এরকমও অনেকে এরকম কাজ করেন যে তাদেরকে দুই বেলা স্নান করতে হয়, কিন্তু সকালবেলা স্নান করাটা মাস্ট। আপনি সকালবেলা স্নান করছেন, এর পরবর্তীতে আপনি সন্ধ্যার সময় স্নান করেন, সেটা কোনো সমস্যা নাই। বাট আমি সকালবেলা স্নান করি নাই, সকালবেলা স্নান করি নাই, সেটা আমি দুপুরের পরে গিয়ে স্নান করলাম, ঠিক আছে, সেটা আমার শরীরের জন্য প্রবলেম। জলতত্ত্ব ব্যালেন্স করার ক্ষেত্রে সেটা প্রবলেম। তো এইটা গেলো আপনার জলতত্ত্বকে, জলতত্ত্বের যে সমস্ত শক্তি ঔষধি গুণগুলো আছে সেটা আপনি মানসিক রূপে নেবেন, আপনার ভিতরে নেবেন। আমি বললাম তো এটা শর্টভাবে বলছি, এটা আপনি বিস্তারভাবে বুঝে নেবেন, একটু মস্তিষ্ক খাটিয়ে। মানসিক রূপে জলতত্ত্বের যে সমস্ত শক্তি আছে, যে পজিটিভ শক্তি আছে, সেটা আপনি নেবেন এবং মানসিক রূপে আপনার যে জল, যদি আপনার কোনো নেগেটিভ এনার্জি এনার্জি থাকে সেটাকে আপনি ফেলে দেবেন, জলে ফেলে দেবেন, সেটাকে আপনি জলে ফেলে দেবেন। স্নান করার সময় একই অবস্থা করবেন, স্নান করার সময় মানে এই অবস্থায় করবেন। গেল পৃথিবী তত্ত্ব, জলতত্ত্ব, পৃথিবী তত্ত্ব এবং জলতত্ত্ব। এখন আসেন আপনি অগ্নিতত্ত্বে। অগ্নিতত্ত্বে তো অগ্নিতত্ত্বের প্রপার সাধনা, যদি আপনি অগ্নিতত্ত্বের প্রপার এনার্জি নিতে চান, যেটা সূর্য উদয়ের পরবর্তীতে, সূর্য উদয়ের পরবর্তীতে এক ধরনের রশ্মি আসে, সেটা আপনারা জানেন, সায়েন্সে যারা লেখাপড়া করেন জানেন, সেটা আমার শরীরের শরীরের যেটা ভিটামিন ডি হিসাবে বলা হয়, ঠিক আছে। তো ওই সময় আপনি সূর্যের সামনে গিয়ে দাঁড়াবেন, মানসিকভাবে আপনি সেই পজিটিভ এনার্জি নেবেন। আপনার আপনার শরীরে যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে আপনি মানসিকভাবে সেটাকে ত্যাগ করে দেবেন, তাহলে আপনি সম্পূর্ণ পজিটিভ জিনিসটা, আপনি অগ্নিতত্ত্বের যে পজিটিভ জিনিসটা আছে সেটা আপনি নিতে পারেন। আর অগ্নিতত্ত্ব হলো আমাদের চেহারা, জৌলস, তেজ। আর ওই সময় যদি আমরা অগ্নিতত্ত্বের মানে ওই সূর্যের সামনে যাই, প্রতিদিন যদি যাই, এরকম যাই, তাহলে আমাদের চেহারা একটা জৌলস চলে আসবে, তেজ তেজ চলে আসবে। এতগুলো বিষয় অগ্নিতত্ত্বের বিষয় যেটা, সেটা গেল। এইভাবে আপনি কাজ করবেন, আপনি কানেক্টিভিটি করে নেবেন, আপনার কানেকশন করে নেবেন অগ্নিতত্ত্বের সাথে। এরপরে রইল বায়ুতত্ত্ব।
এরপরে হলো বায়ুতত্ত্ব। তো বায়ুতত্ত্বের জন্য আপনার আহামারি কোনো কিছু করতে হয় না, বায়ুতত্ত্ব সব জায়গায় আছে। যদি পারেন মানে ফ্রি জায়গায় যাবেন এবং সবুজ গাছপালা আসে সেখান থেকে ইনহেল করবেন এবং এক্সহেল করবেন। ইনহেল করে আপনি পজিটিভ এনার্জি নেবেন, এক্সহেল করে নেগেটিভ এনার্জিগুলো ছেড়ে দেবেন বায়ুতত্ত্বের ক্ষেত্রে, ঠিক আছে। আর হলো আকাশতত্ত্ব। এখন আকাশতত্ত্ব হলো, আকাশতত্ত্বের জন্য খোলা আকাশে যাবেন, উপরের দিকে তাকাবেন। বাট আকাশতত্ত্ব আপনার যদি কাজ না করেন তাহলে কোনো সমস্যা নাই, কারণ আকাশতত্ত্বের প্রভাব আপনার শরীরে ওইভাবে পড়ে না। আকাশতত্ত্বের প্রভাব আপনার শরীরে ওইভাবে পড়ে না। আকাশতত্ত্ব সহজেই ইনব্যালেন্স হয় না। একটা জিনিস বলে দিই, আকাশতত্ত্ব সহজে ইনব্যালেন্স হয় না, কারণ আকাশতত্ত্ব ইনব্যালেন্স হয়ে গেলে অন্যান্য তত্ত্বগুলোও আপনার ইনব্যালেন্স হয়ে যাবে। আকাশতত্ত্ব যদি ইনব্যালেন্স হয়ে যায়, আকাশতত্ত্ব ইনব্যালেন্স হলে বোঝা মানে মানে বুঝতে পারবেন খুব তাড়াতাড়ি, কারণ যারা আকাশতত্ত্ব যদি ইনব্যালেন্স হয়ে যায় তাহলে মানুষ পাগল হয়ে যায়, এটা জেনে রাখবেন। আকাশতত্ত্ব ইনব্যালেন্স হয়ে গেলে মানুষ পাগল হয়ে যায়। তো পাগল মানুষ তো পৃথিবীতে কমই আছে, তো এর জন্য বললাম যে আকাশতত্ত্ব সহজে ইনব্যালেন্স হয় না। তবে আকাশতত্ত্ব আপনি আকাশের দিকে তাকিয়ে থাকলেই হবে, আকাশতত্ত্ব নিয়ে আহামারি আপনার কোনো কাজ নাই, আকাশতত্ত্বের আহামারি কোনো কাজ নাই। তো এই যে প্রকৃতির যে তত্ত্বগুলো আছে, প্রকৃতির যে পঞ্চমহাভূতগুলো আছে, এদের সাথে আপনার সম্পর্ক তৈরি করতে হবে। সাধনা করতে গেলে সব বিষয়গুলো খেয়াল রাখতে হয়, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাইকে।